নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সরকারের পক্ষ থেকে two lakhs seventy five thousand pension পেতে চান? খুব সহজেই তা সম্ভব। আমরা সকলেই সরকারি বিভিন্ন প্রকল্পে টাকা ইনভেস্ট করি, কখনো ট্যাক্সের ছাড়ের জন্য, কখনো বা ভবিষ্যৎকে সুরক্ষিত করতে। যদি দুটোই পাওয়া যায় তাহলে কেমন হয়? আর তার সঙ্গে সঙ্গে রিটায়ারমেন্টের সময় যে সুদ, সেটা যদি টোটাল ট্যাক্স ফ্রি হয় তাহলে কেমন হয়? আমি যে সরকারি স্কিমের কথা বলবো তাতে ইনভেস্ট করি অনেকেই, কিন্তু সঠিক প্ল্যান না করেই আমরা ইনভেস্ট করতে শুরু করি। ধরুন আপনার বয়স এখন পঁচিশ বছর, প্রতি মাসে শুধুমাত্র পাঁচ হাজার টাকা করে জমা করবেন। আপনার বয়স এখন পঁচিশ বছর, প্রতি মাসে কেবলমাত্র পাঁচ হাজার টাকা করে জমালেন। ষাট বছর পর্যন্ত যদি আপনি জমান, তখন আপনার জমা রাশি হবে টোয়েন্টি ওয়ান ল্যাক্স, অর্থাৎ একুশ লাখ টাকা। বর্তমান মার্কেট হিসাবে এই টাকা হয়ে দাঁড়িয়ে দাঁড়াবে three point two five crore, অর্থাৎ তিন কোটি পঁচিশ লাখ টাকা। তখন আপনার কাছে দুটি অপশন অ্যাভেলেবেল থাকবে, অর্থাৎ দুটো অপশন আপনি আপনারা চুজ করতে পারেন। প্রথমটি কি না, ষাট শতাংশ টাকা তুলে নিতে পারেন, যা প্রায় দু কোটি টাকার মতো। এই টাকা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি। আর চল্লিশ শতাংশ টাকা অ্যানুইটি করতে পারেন, যার ফলে আপনার পেনশন হয়ে যাবে প্রায় one lakhs eight thousand monthly, অর্থাৎ প্রতি মাসে এক লাখ আট হাজার টাকা। এই চল্লিশ শতাংশ টাকা আপনার মৃত্যুর পর আপনার পরিবারের কেউ বা আপনার সন্তান কিন্তু টাকাটা পেয়ে যাবে। সেকেন্ড অপশন কি, ধরুন আপনি সম্পূর্ণ টাকাটাই অ্যানুইটি করতে পারেন, যার ফলে প্রতি মাসে আপনার পেনশন কত হবে জানেন? জানলে কিন্তু অবাক হবেন। আপনি যদি three crore twenty five lakhs অর্থাৎ তিন কোটি পঁচিশ লাখ টাকাই অ্যানুইটি করেন, তাহলে প্রতি মাসে পেনশন পাবেন two lakhs seventy five thousand, অর্থাৎ দু কোটি পঁচাত্তর হাজার টাকা। আর আপনার মৃত্যুর পর আপনার সন্তান কিন্তু ওই তিন কোটি পঁচিশ লাখ টাকা পেয়ে যাবে। এই স্কিম সকলেই জানেন, কিন্তু বুঝতে পারেন না। যদি এটা বুঝে যান তাহলে ইনভেস্ট করাটা কতটা সহজ হবে আপনারা কিন্তু জানতে পারবেন। এবং এর ক্যালকুলেশন কেমন হবে তা আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে, বা আপনারা যদি টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আমাকে কমেন্ট করেন তাহলে অবশ্যই আমি এর ক্যালকুলেশন শিটটা দিয়ে দেবো। এই স্কিমের নাম হলো সেন্ট্রাল গভর্নমেন্টের একটি স্কিম, যার নাম হলো nps. এইরকম তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে ভুলবেন না, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।